এক সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ হবে কিনা এ নিয়ে কোনো রকম আশ্বাস দিতে পারেনি আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনের মৌসুমি বায়ুর প্রবেশ করার সম্ভাবনা খুবই কম। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকলেও আপাতত দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত থমকে থেমে রয়েছে বর্ষায়। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু আসার কোনো সম্ভাবনা নেই বলে নিশ্চিত করে দিয়েছেন আবহাওয়া বিজ্ঞানীরা। তবে এত দুঃখের খবরের মধ্যেও খানিকটা আশার খবর হলো, এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে। মৌসুমি অক্ষরেখা নাসিক, নিজামাবাদ, সুকুমা, মালাকানগিরি, বিজয়নগর পর্যন্ত বিস্তারিত রয়েছে। আর এই মৌসুমি বায়ু ইসলামপুর এ আটকেই রয়েছে। জানানো হচ্ছে, আজ বিকেলেই গুজরাট, মহারাষ্ট্রে মৌসুমি বায়ু প্রবেশ করে ফেলবে। দক্ষিণবঙ্গে এমন খারাপ পরিস্থিতি হলেও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টায়। আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি শুক্রবার সামান্য বেড়ে যেতে পারে। বিকেল পর্যন্ত বিভিন্ন জায়গাতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এছাড়াও প্রচণ্ড গরমে পূর্ব পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হুগলি আর পূর্ব বর্ধমান। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ এবং 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্র শনিবারেও। দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি। কলকাতার আবহাওয়ার আজও প্যাচপ্যাচে গরম। বর্তমান আজকে কোনো রকম আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা নেই। বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্র ও শনিবারে। ঝড় বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।